হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করি তোমরা ভালো আছো। আর থাম্বনেল দেখে বুঝতে পেরেছো এটা কিসের পর। হ্যাঁ, এটা জন্মাষ্টমীর ব্লগ। তো আজকে ছিল জন্মাষ্টমী। তো আমি এতই ল্যাথখোর যে ভিডিওটা পোস্ট করতে অনেক দেরি হয়ে গেল। তো সকালের কাজকর্ম শেষ, স্নানও হয়ে গেছে। তো কিছু কাপড় ছিল, সেগুলো ছাদে মেলে দিই। আর কে কে জন্মাষ্টমী করেছো কমেন্ট করে বলবে কিন্তু অবশ্যই। তারপর দেখলাম কয়েকটা ফুল ফুটেছিল, তো সেখান থেকে কয়েকটা ফুল তুলে নিয়ে আসে ঘরে এসে আর কি নিত্যদিনের যেটুকুন সাজ সেটাই করে নিচ্ছিলাম। আর তারপর ক্লিপই খুঁজে পাচ্ছিলাম না কোথায় রাখছি। তো যাই হোক, আর যারা নতুন একটু প্লিজ সাপোর্ট করবে আমার চ্যানেলটাকে, প্লিজ প্লিজ। আর আমি তিলক কাটতে খুবই ভালোবাসি, তাই তিলকও কেটে নিচ্ছিলাম। আর কে কে তিলক পরতে এবং পরাতে ভালোবাসো একটু কমেন্ট করবে, ঠিক আছে? এই যে আমার গোপুসোনাকে স্নান করিয়ে নিচ্ছি। তো স্নান টান করানোর পর গোপুসোনাকে সাজিয়ে দেব। দেখো কেমন লাগবে আমার গোপুসোনাকে। আর তোমরা বলবে গোপুসোনার ড্রেসটা কেমন হয়েছে। এই যে আমার গোপুসোনা রেডি। তারপর একটু ভোগের জন্য আর কি আয়োজন করে নিচ্ছিলাম। ভোগে ছিল লুচি এবং সুজি। এর থেকে তো বেশি কিছু করতে পারি না, তো এইটুকুন দিয়ে আর কি ভগবানের সেবা লাগালাম। আর আমার গলার ভয়েসটা ইগনোর করবে, হ্যাঁ, শরীরটা এতই খারাপ যে গলার ভয়েস তো খ্যাকড়া খ্যাকড়া লাগছে। তো যাই হোক, তো তারপরে শেষমেশ আমার পূজা দেওয়া কমপ্লিট। তারপর দুপুরে আমি একটু রেস্ট নিয়ে নিয়েছিলাম। এই যে দেখো আমার গোপুসোনাকে, আর আমার ঠাকুরের বাকি ঠাকুরগুলোকেও দেখালাম। তো দুপুরে রেস্ট নেওয়ার পর চলে যাচ্ছিলাম মার বাড়িতে। আমাদের এখান থেকে কাছে, তাই ঘন ঘনই আসি, যাই হোক। তো তারপর মাকে প্রসাদটা দিয়ে তারপর কিছুক্ষণ থেকে বাড়ি চলে আসলাম। তো আজকের ভিডিও এই পর্যন্তই। কেমন লাগলো জানাবে অবশ্যই কেমন করে, আর এইভাবে পাশে থাকবে। টাটা।